আমরা এই মুহূর্তে রয়েছি কক্সবাজারের five star hotel, hotel Seagull. আজকে এখানে একটা ভিন্ন অভিজ্ঞতার জন্য আসছি, আসেন আপনাদেরকেও দেখাচ্ছি। আমরা যে অভিজ্ঞতার জন্য এখানে আসছি সেটা হচ্ছে যে আমাদের একজন এজেন্সি সাইক্লিস্ট মিস্টার খলিল গাজীপুরের কাপাসিয়া থেকে আপনি সাইক্লিং করে ইতিমধ্যে চৌষট্টি জেলা ভ্রমণের জন্য নেমেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে উনি কক্সবাজার আসছেন আমাদের সাথে দেখা করতেন। এখানে উপস্থিত রয়েছেন সাইক্লিস্ট মিস্টার খলিলুর রহমান, উপস্থিত রয়েছেন টোয়াকের প্রতিষ্ঠাতা president M Hasib Badal sir, C F seven এর চিফ অ্যাডভাইজার রয়েছেন আমাদের খুলনা ডিভিশনের হেড অফ আলী আসগর স্যার। আমরা এক এক করে ওনাদের কাছ থেকে আসলে শুনবো এবং এটাও জানবো যে এই সাইক্লিস্ট কিভাবে এই পর্যন্ত আসছেন, কোন উদ্দেশ্যে, কি মোটিভেশন ছিল তার মধ্যে এবং কি বার্তা উনি দিতে চান, এই দুঃসাহসিকতার মোটিভটা কোথায়, কি বার্তা দিতে চাচ্ছেন পর্যটন কর্পোরেশনকে, কি বার্তা দিচ্ছেন দেশীয় পর্যটনকে, আমরা সবকিছু শুনবো। তো আসলে আজকে আমরা একটু একটু করে তার সাথে একটু পরিচিত হই। আহ ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে আসলে যে বিষয়টা জানতে চাই, আপনার এই যাত্রা কবে শুরু করেছেন?
আমি শুরু করছি গেল মাসের বারো তারিখ, আজকে মেবি চোদ্দ তারিখ, হ্যাঁ পনেরো তারিখ, আজকে আমার বত্রিশতম দিন চলে আর কি।
বত্রিশতম দিন রানিং।
জি,
আচ্ছা, ইতিমধ্যে আপনি কতগুলো জেলা শেষ করেছেন?
তিপ্পান্নতম জেলা শেষ করছি।
তিপ্পান্নতম জেলা শেষ করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এইটা আসলে কি উদ্দেশ্যে শুরু করলেন আপনি? এত আধুনিক যানবাহন থাকার পরেও আপনি কেন সাইকেলে করে আপনি আসলে চৌষট্টি জেলা ভ্রমণের ইচ্ছে পোষণ করলেন?
আসলে এটার বেশ কিছু কারণ আছে, আমি যদি পর্যায়ক্রমে বলি। এটা হলো আধুনিক বাহন কিন্তু আহ, আমাদের কার্বন নিঃসরণের জন্য অনেক বড় একটা সমস্যা তৈরি করতেছে। তো আমরা দেখা গেল অল্প দূরত্ব আধুনিক বাহনগুলো ব্যবহার করতেছি, বাইক বা বড় বড় গাড়িগুলো ব্যবহার করতেছি, সেক্ষেত্রে কার্বন নিঃসরণ অনেক বেশি হচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। আবার আপনার এই বাহনটা এরকম যে এটা কোনো কার্বন নিঃসরণ নাই, আবার স্বাস্থ্যের জন্য ভালো উপকার, সবকিছু মিলে একটা উপকারিতাটা বেশি। এই জন্য আধুনিক বাহন বাদ দিয়া ওই সাইকেল দিয়ে শুরু করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। তো ইতিমধ্যে আপনার এই ভ্রমণের মধ্য দিয়ে আসলে সবচেয়ে ভালো লাগার কোনো অভিজ্ঞতা?
ভালো লাগার অভিজ্ঞতা বলতে আহ যতগুলা জেলায় যাচ্ছি মোটামুটি সবাই বেশ ভালো অ্যাপ্রিসিয়েট করতেছে, সবাই কাছে কাছে টেনে নিচ্ছে। আমি একটা বিষয় বলবো যে এই বাহনে চইরা পরিবেশ যতটুকু কাছে যাওয়া যায়, যতটুকু মানুষের কাছে যাওয়া যায়, অন্য কোনো বাহন দেওয়া সম্ভব না। আমি ধীরে ধীরে যাচ্ছি, কেউ ডাক দিতেছে থামতেছি, কথা বলতেছি, একটা জায়গা ভালো লাগতেছে থামতেছি, কথা বলতেছি, ছবি তুলতেছি, ভিডিও করতেছি, আবার সামনের দিকে আগাচ্ছি। যে এটা মোটামুটি প্রত্যেকটা জেলায় ভালো সাপোর্ট পাচ্ছি এবং সবার সাথে মিশতে পারতেছি।
কোনো তিক্ত অভিজ্ঞতা?
না, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তিক্ত অভিজ্ঞতা হয় নাই, মোটামুটি সবার কাছ থেকেই ভালো অ্যাপ্রিসিয়েট পাচ্ছি।
তেমন কোনো বাধা পেয়েছেন?
না, তেমন কোনো বাধা পাই নাই।
কোনো সহযোগিতা?
সহযোগিতা নিজ উদ্যোগে শুরু করছি, আহ মানে কারো কোনো সহযোগিতা ছিল না। আমার ষোলোতম জেলা শেষ করার পরে আমাদের এলাকার এক বড় ভাই, উনি আমার এই ট্রাভেলটাতে এগিয়ে আসছে। উনি মূলত ইউএসএ থাকে, ওনার একটা ওই চ্যারিটি ফান্ড আছে, মূলত উনি ওইখান থেকে আগায় আসছে যে এটা তো একটা স্পোর্টস, তো অবশ্যই এটা প্রশংসার দাবিদার। এখন যুব সমাজ দেখা গেলো নেশা বা বিভিন্ন বিপদে চলে যাচ্ছে, সেক্ষেত্রে ওইটা থেকে এটা অনেক ভালো একটা মেসেজ বের করে যে দিন শেষে যদি কেউ আহ বিপদে না যায়, যদি পরিবেশের কাছে যায়, দেশ নিয়ে ঘুরে, দেশ নিয়ে ঘুরে দেশের প্রতি ভালোবাসা বা দেশকে আরো কাছ থেকে জানা যায়, তো এটা অনেক ভালো। এটা উনি অ্যাপ্রিসিয়েট করছে এবং উনি বলছে আমার পাশে থাকবে।
আপনার গায়ে আমরা একটা টি শার্ট দেখতে পাচ্ছি, এটা সিএফ সেভেন লেখা, কিভাবে এই টি শার্ট আপনার গায়ে এলো?
জি জি। আমি আহ বরাবর ট্রাভেল পছন্দ করি। আমি সিএফ সেভেন একজন সদস্য এজেন্সি। আমি ওই সাত আট মাস আগে একটা এজেন্সি প্রোগ্রামে কক্সবাজার আসছিলাম, তো ওইখানে এসে আমি এজেন্সি জয়েন করি এবং যে নিয়ম কানুনগুলো জানি মোটামুটি তখন থেকেই এজেন্সির সাথে যুক্ত আর কি।
সিএফ সেভেন নিয়ে কিছু বলবেন?
জি, ওইটা বলবো কি, আসলে এই যে একটা উদ্যোগ বাংলাদেশের ট্যুরিজম নিয়ে, আমরা আসলে দেশের ট্যুরিজম নিয়ে অনেকটাই উদাসীন, যে কারো অল্প টাকা হলে চলে যায় বাইরে ঘোরার জন্য। তো ওই যে দেশের ট্যুরিজমটা আসলে গুছালো না, যদি আমরা যদি আরো গুছায় সামনে আনতে পারি তাহলে হয়তো বা ওই মানুষ দেশের ট্যুরিজমে আকৃষ্ট হবে। এবং সিএফ সেভেন ট্যুরিজম বিডি এই কাজ ইয়াটা নিয়ে কাজ করতেছে এবং অবশ্যই ধন্যবাদ, এটা প্রশংসার দাবিদার। আর আমাদের যে ট্যুরিস্ট গুলা যদি দেশে দেশে যদি ঘুরে, দেশের টাকা দেশে থাকবে, দেশের উন্নয়ন হবে। তো এই মানে উদ্যোগের জন্য সিএফ সেভেন ট্যুরিজম বিডিকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।